ইসরায়েলের হামলার সময় বেসামরিক ভবনের নিচে ভূগর্ভস্থ হিজবুল্লাহর প্রধান কার্যালয়ে ছিলেন হাসান নাসরুল্লাহ সহ আরও অনেকে। সেখান থেকেই তারা ইসরায়েলের বিরুদ্ধে কর্মকাণ্ড পরিচালনা করছিলেন। হিজবুল্লাহর এই প্রধান কার্যালয়কে লক্ষ্য করেই লেবাননের বৈরুতে শুক্রবার সন্ধ্যায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। হামলায় নাসরুল্লাহ সহ আরও ২০ জনের বেশি সদস্য নিহত হয়েছেন বলে দাবি করছে ইসরায়েল। হামলায় তারা বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছে, যার প্রতিটির ওজন ২,০০০ পাউন্ড। বাংকার বাস্টার বোমা এমন এক বিশেষ অস্ত্র যা বিস্ফোরণের আগে মাটির গভীরে প্রবেশ করতে পারে। এই বোমা এতটাই শক্তিশালী যে মাটির ৩০ মিটার ও কংক্রিটের ৬ মিটার পর্যন্ত ভেদ করতে পারে। ইট, পাথর, সিমেন্ট ও লোহার কাঠামো যতই শক্তিশালী হোক না কেন তা ভেদ করে একেবারে মাটিতে মিশিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে এই বোমার। বাংকার বাস্টারের কয়েকটি ধরন আছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে সামরিক ও নিরাপত্তা বিশ্লেষক এলিজাহ ম্যাগনিয়ার জানান, তার মতে হামলায় দুই ধরনের বোমা ব্যবহার করা হয়েছিল। তিনি বলেন, আমেরিকার তৈরি ও ইসরায়েলের অস্ত্র ভাণ্ডারে থাকা GBU-31 JDAM ব্যবহার করা হতে পারে। যুক্তরাষ্ট্র এ ধরনের হাজার হাজার বোমা সরবরাহ করেছে। ইতোমধ্যে গাজায় অসংখ্য লক্ষ্যবস্তুতে এসব বোমা ফেলা হয়েছে। অন্য বোমাটি হচ্ছে ইসরায়েলের অস্ত্র উৎপাদক রাফায়েলের তৈরি স্পাইস 2000। এছাড়া যুক্তরাষ্ট্রের তৈরি BLU 109 বোমাও ছিল বলে জানা গেছে। মার্কিন senator armed services airland sub কমিটির চেয়ারম্যান মার্ক ক্যালি এনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, ইসরায়েল ২,০০০ পাউন্ডের মার্ক 84 সিরিজের বোমা ব্যবহার করেছে। এটি যুক্তরাষ্ট্রের তৈরি গাইডেড অস্ত্র। ইসরায়েলি সামরিক বাহিনী শনিবার হিজবুল্লাহর কেন্দ্রীয় কমান্ড সদর দপ্তরে হামলা চালিয়ে নাসরুল্লাহকে হত্যার কথা জানান। তবে নাসরুল্লাহর ওপর হামলায় কী ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে সে বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী কোনো মন্তব্য করতে রাজি হননি।
এমন আরও তথ্য পেতে ভিজিট করুন prothomalo.com/ভিডিওতে এবং প্রথম আলোর ফেসবুক পেজে। সাথে সাথে সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সব ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।